একজন নিরীহ মানুষ, সেই লোক জেড আই খান্নাকে পান মানে পান ওনাকে আইনজীবী হিসেবে শেখ হাসিনা নিয়োগ করবেন। আমি তো জানি শেখ হাসিনা অনেক অনেক ভদ্রলোক, মানে তিনি মধ্যাঙ্গুলি বা কোনো আঙ্গুলি দেখাবেন না জেড আই খান পান্নাকে, কিন্তু আমি তাকে ট্রাস্ট করি না।
আমরা দেখছি যে জেড আই খান পান্না, তিনি তাকে নিয়োগ দেওয়া হয়েছে এই ট্রাইব্যুনালে। হ্যাঁ, কি মনে হয়?
হুম
আমি কালকে তার সাক্ষাৎকার একটা নিয়েছিলাম, আমি আমি যে প্রশ্নগুলি করেছি উনি খুব একটা উত্তর, বরং উনি একটু তাড়াতাড়ি করেই চলে গেছেন আর কি। হ্যাঁ, আপনার কাছে কি মনে হয় যে এটি কি?
আই ডোন্ট ট্রাস্ট হিম. আমি মুক্তিযোদ্ধা হিসেবে ওনাকে মানে সম্মান করি, শ্রদ্ধা আমার ওনার প্রতি আছে, কিন্তু আমার মনে আছে তিনি মঞ্চ একাত্তরের নামে যে ডেকেছিলেন কয়েকজনকে, তার মধ্যে সেখানে লতিফ সিদ্দিকী গিয়ে উনি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, জেলে ছিলেন, মুক্তি পেয়েছেন। এবং সেখানে পান্না সাংবাদিক আমাদের প্রিয় ভাই, তিনি আমি আমি মনে করি কি আপা, মুখ আমি যা বলবো আমি তা করব, আমি যদি অ্যাক্টিভিস্ট হই আমি যা বলবো তা করব, এর জন্য আমার মৃত্যু হইলে আমি এখান থেকে ফিরবো না। এবং দর্শকরা হয়তো জানেন যে অনেক কিছুই অনেক অনেক অতীতের, কিন্তু যেটাই পান্না একজন উকিল, আইনজীবী, সিনিয়র আইনজীবী, তিনি ওখানে একটা সভা ডেকেছেন এবং তার সাথে ডক্টর কামাল হোসেন, তারা দুইজনই গেলেন না। আমি এত বড় স্টুপিড হইতে চাই না, আমি এত বড় বেকুব, আমি এমনি বেকুব, কিন্তু এত বড় বেকুব হইতে চাই না যে আমি এটা বিশ্বাস করবো ওনাকে যে উনি সশরীর এখানে যান নাই কেন। উনি যে অ্যারেস্ট হইতেন আমি ওনাকে স্যালিউট দিতাম, এখন পর্যন্ত আমি ওনাকে ডিফেন্ড করতাম। আমি ওনাকে বিশ্বাস করি না, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন। উনি নিয়োগ পাইলেন মানে ইউনূসের আমলে, এটা এটা হইতে পারে? মানে আপনি বিলিভ করেন ইউনূস, মানে এই লোকটারে আমি শেখ হাসিনা যখন চুবাইতে চাইছিলাম আমার খারাপ লাগছিল যে আমার তো মনে হয় ওরে আমি পারলে চুবাই, তো ওই লোক কারোর নিয়োগ দিছে, মানে ওর ইশারা ছাড়া এখানে বাংলাদেশে কিছুই হয় না। মানে কত বড় ছ্যাচর হইলে পরে নিজের, আপা আমি ওখানে থাকলে আমি নিজের জন্য কিছু করতাম না, মানে এত বড় ছ্যাঁচড়া আমি হইতে পারবো না। আমি হয়তো দশটা বিয়ে করতাম, মানে মানে অন্য জিনিস যেটার সাথে রাষ্ট্র জড়িত না, ব্যক্তিগত। তো সে করছে কি, তার কর্ম করছে, ইউনিভার্সিটি নিছে, অনেক কিছু নিছে। এই ছ্যাঁচড়া লোক কারোর নিয়োগ দেবে এবং কোনো প্রকার ইনফ্লুয়েন্স ছাড়া, আমি এটা বিলিভ করতে বলবেন না, আমি এটা বিলিভ করবো না। শাহরিয়ার কবির প্রথম কোরবানি হয়েছেন এদের কাছ থেকে। শাহরিয়ার কবির কি ছিলেন? তিনি বয়সের ভারে ভারে নুয়ে পড়েছিলেন। তাকে যে যে ইউনূস সরকার, আসিফ নজরুল বা এই গ্যাং যা যাকে থ্রেট মনে করে একজন শাহরিয়ার কবিরের মতো মানুষকে, একজন নিরীহ মানুষ, সেই লোক যেটাই খান্নাকে পান মানে পান ওনাকে আইনজীবী হিসেবে শেখ হাসিনা নিয়োগ করবেন। আমি তো জানি শেখ হাসিনা অনেক অনেক ভদ্রলোক, মানে তিনি মধ্যাঙ্গুলি বা কোনো আঙ্গুলি দেখাবেন না জেড আই খান পান্নাকে, কিন্তু আমি তাকে ট্রাস্ট করি না।
জি, বুঝতে বুঝতে পেরেছি।
শেখ হাসিনা ভালো বলতে পারবেন যে তিনি কে।
আসাদ নূর, এমনিতে এই যে মবের রাজত্ব আমরা দেখছি, হ্যাঁ, এখানে আমি বলে আমার আমার বিবেচনায় আর কি এখন পর্যন্ত আমার মনে হয়েছে যে আওয়ামী লীগ এখনো তাদের কোনো ট্রাপে পা দেয়নি। তারা যে গৃহযুদ্ধ বাঁধাতে চায়, তারা যে পায়ে পা পা লাগিয়ে ঝগড়া করতে চায়, এখন এখন পর্যন্ত আওয়ামী লীগ মুখোমুখি দাঁড়ায়নি। এটা মনে হয় একটা বুদ্ধিমানের কাজ। কিন্তু আহ আ আ আপনার কাছে কি মনে হয় এই মবের রাজত্ব কবে নাগাদ শেষ হবে?
হুম <chuckles> আপা এটা একটা কথা, মানে যে সরকার শুরু হয়েছে মব দিয়া, সে মবের মব ই করবে। মানে ইউনূস যদি সুদ না খায়, এটা আমার অবাক করতে হবে না? তো ইউনূস মব দিয়ে আসছে, তো মব মব সে বন্ধ করবে, এটা হয় নাকি?
না, সে বন্ধ করবে না, এটা তো আমরা বুঝেই ফেলেছি, হ্যাঁ? কিন্তু বন্ধ তো কারো না কারো বিড়ালের গলায় কারো না কারো ঘন্টা তো বাঁধতে হবে।
আওয়ামী লীগ আওয়ামী লীগ এসে মবদের মব মববাজি কারে বলে শিখিয়ে দেবে, আর কেউ না, বিএনপি করবে না। ওই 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 ভরসা আশা কিছুই আমার নাই।
তো আওয়ামী লীগ যে ধরেন যেভাবে করে তারা গৃহযুদ্ধ লাগানোর সব বন্দোবস্ত করেছে, এর মধ্যে আওয়ামী লীগ নামলেই তো তুমুল রক্তপাত হয়ে যাবে। অলরেডি তারা রক্তপাত করছে। এবং তখন তারা সব দোষ আওয়ামী লীগের ঘাড়ে দেবে।
আমার মনে হয় আওয়ামী লীগ খুবই স্মার্ট একটা মুভ নিছে, মানে ইউনূস অবৈধ, তার সকল সিদ্ধান্ত অবৈধ, we don't care. এবং আওয়ামী লীগ যখন নামবে, আমার আমি মনে হয় না যে ওইরকম ছেলে খেলা করে নামবে। আওয়ামী লীগ এতদিন পর্যন্ত নামে না কেন? আচ্ছা বলেন আপা, আমি তো ছোট মানুষ, আপনি তো দেখছেন অনেক কিছু। এই যে ঈদের পরে আন্দোলন, এটা কি হয়েছিল? জোকস হিসেবে পরিণত হয়েছিল বিএনপির পক্ষ থেকে। তারেক রহমান আসবেন নভেম্বরে, কোন নভেম্বর? আমরা এটা ঈদের পরেই বলি, ঈদের পরে কোনো নভেম্বর হইলে। আওয়ামী লীগ এমন কোনো মুভ নিছে? নয়, নেয় না। এটাই আওয়ামী লীগ। আমি আওয়ামী লীগের লগি বৈঠার ওইটা দেখছি আমি নিজের চোখে। আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর হইতে পারে এটা আমি দেখছি, এবং এটা হওয়া উচিত। আমিও ভয়ঙ্কর হব। এখন যদি মুক্তিযুদ্ধের ডাক আসে আমি যুদ্ধে যাব, মানে হয়তো যুদ্ধে যাবো কি মানে যাব, আমি যাওয়া উচিত। মানে এটা হয়তো অনেক অনেক বাইন্ডিংস আছে, ব্যক্তিগত জীবন অনেক কিছু আছে, কিন্তু মুক্তিযুদ্ধে যাবো না এটা হইতে পারে নাকি? এবং আওয়ামী লীগের ব্যাপারে আমার প্রচুর অ্যালার্জি ছিল, কিন্তু এখন যেটা দেখি, দেখেন তাদের মুভগুলা, যে তারা এন্টারটেইন করছে না ইউনূসকে, কারণ কি? তাদের বড় কোনো গোল আছে। আওয়ামী লীগ যেদিন ফিরবে, মব, মবের গোষ্ঠী, এরা কোথায় যে পালায়ে যাবে, মানে যাবে কোথায়, এটা আমার দুঃখ, এটা বলতে গেলে আমার খারাপ লাগে, যাবে কই? আমি তো পালায়ে গেছিলাম, মানে আমি যদি পালাইয়া বলেন, শেখ হাসিনাকে বলে পালায়ে গেছে, ওই হিসাবে আমিও পালায়ে গেছিলাম, আমি তো ইন্ডিয়া গেছিলাম বর্ডার ক্রস করে, যদিও জীবনে ঝুঁকি ছিল, কিন্তু ওরা যাবে কই? মানে ওদের পালায়ে যাওয়ার জায়গা নাই। এইটা এটা আমার কাছে খুব খারাপ লাগতেছে, বঙ্গোপসাগর ছাড়া।
তৌহিদি তৌহিদি জনতা নাম দিয়ে যে তাদের প্রকৃত পরিচয়টি আড়াল করছে কেন? তারা তো আসলে জঙ্গলি। তৌহিদি বলতে পারেন তো জঙ্গলি তৌহিদি গোষ্ঠী। তো তাদেরকে কেন শুধু তৌহিদি জনতা বলা হয়? তৌহিদি জনতা তো ভালো জিনিস।
আপা, এটা তো আওয়ামী লীগ, আওয়ামী লীগ তাদেরকে ট্রাস্ট করছিল, তেঁতুলদের ট্রাস্ট করছিল, এটা তাদের ব্যর্থতা, এবং তারা আশা করি তারা বোঝে। আমার ব্যক্তিগতভাবে ধর্মীয় ধর্মকেন্দ্রিক ব্যক্তিদের উপরে আমার ঘৃণা আছে, ধীরে ধীরে আমি এটা কমাচ্ছি, এবং আমি ওইখানে নিউট্রালি হয়ে গেছি এখন এক প্রকার। কারণ আমি এই ইউনূসের আমলে যা কিছু দেখছি, মানে আমি একসময় নাস্তিক হিসাবে নিজেকে গর্ববোধ করতাম, ইউনূসকে দেখার পরে আমার নাস্তিক হিসেবে আর গর্ব নাই। কারণ একজন মানুষ নাস্তিক হলে যে ভালো হবে, নো, আমি এটা বিলিভ করতাম ইসলামের মতো, মানে একজন মুসলিম হইলে সে মুসলিম মুসলিম ভাই ভাই, নাস্তিক হইলে কেউ বুঝতাম, কিন্তু আমার ওই ওই ইয়া নাই, এটা সিরিয়াস কথা। এবং আমি ওই ওই এরপরে অনেক দেখেন আপা, তৌহিদি জনতা বা রাজাকার, আলবদর, আল শামস, এদের আচরণ কিন্তু সেম।
একই কোনোদিন কোনো রাজাকারের বাচ্চা বলছে আমি রাজাকারের বাচ্চা? গণজাগরণ মঞ্চে আমরা দেখছি কিছু কিছু রাজাকারের সন্তান তাদের বাচ্চা বললেন, তারা বলছিল যে আমাদের বাপদাদা রাজাকার ছিল, আম সরি, আমরা দুঃখিত, আমরা তাদের welcome করছিলাম, কারণ আমরা মুক্তিযুদ্ধ এটাই, মুক্তিযুদ্ধ মানুষকে ধারণ করে, এই দেশটাকে ভালোবেসে মানুষ রক্ত দিয়েছে। হ্যাঁ, তো এইখানে রাজাকারের বাচ্চারা বা তাদের আশেপাশে কেউ কোনোদিন স্বীকার করবে এই যে মব, এই এই যে ধরেন এই যে তৌহিদি জনতা, তারা বলবে আমরা তো, তারা অন্য ব্যানারে আসবে, তারা সারা জীবন অন্য ব্যানারে আসছে। এই যে এবি পার্টি নামটাও দিছে দেখেন, এ আছে ওখানে, হ্যাঁ হ্যাঁ, এবং বিও আছে, এবং দেখেন এই যে
এগুলোর থেকে কোনো না কোনো, কোনো না কোনো ভাবে এগুলোর থেকে তো উত্তরণ আমাদের হতেই হবে। এখন যারা সুশীল, তথাকথিত সুশীল যারা, হ্যাঁ?
হুম,
আ তাদের ব্যাপারে কি বলবেন?
আর তাদের ব্যাপারে আর বললেন না, তারা এমনি কষ্ট আছে,
দিয়ে যাচ্ছে। দেশ ধ্বংস হচ্ছে।
তারা অনেকদিন গাছে,
হ্যাঁ।
তাদের মধ্যে অনেকে দেখছেন গাছে উঠতেছে, হ্যাঁ, নারী যেহেতু আর বলছি না, তাদের মধ্যে মানে কেউ <laughs> আসমান কাঁপা। এখন এখন তো দেখেন এই যে so called DUCSU election, RUCSU election, এই কত ইলেকশন হইলো, তাদের মধ্যে আমরা দেখছি যে তারা অনেক অনেক ব্যানারে থাকে, তাদের মধ্যে কারোর ক্লিভেজ দেখা যায়, কারোর মধ্যে মানে এরকম, মানে আপনি বুঝতে পারবেন না তারা দেখলে জামাত ইসলাম মনে হয়। এবং আমাকে একজন ব্যক্তিগতভাবে, আমি এটা নাম না বলছি, একজন ডক্টর, উনি একজন নারী, তিনি তিনি বলছিলেন তিনি জামাত ইসলামের নমিনেশন নেবেন, অথচ তিনি জামাত ইসলামের ঘোর বিরোধী। কেন? জামাত রিক্রুট করছে, তারা দেখাতে চায় যে যারা ইন্ডিপেন্ডেন্ট ওয়েমেন, মানে হচ্ছে যে যারা শাহবাগী না, হ্যাঁ, যাদের গোসল করতে বলা হয় না, মানে অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট কিরকম যে ওকে সবকিছু তো ঠিক আছে, হিজাবও পরে না, আবার মানে সেই নারীদেরকে জামাত টার্গেট করতেছে, এবং তারা পুরো আদর্শের বিরুদ্ধে হইলেও তাদের নমিনেশন দেবে। কারণ কি? যে তারা দেখাইতে চায় যে আমরা নারী বান্ধব। যখন কেউ খুন করে, অপরাধ করে, তার মধ্যে অপরাধ প্রবণতা থাকে, সে কখনো তার নিজের চরিত্রে আসে না, সে বিভিন্ন চরিত্রে আসে। তো আমার মনে হয় যে জামাত বলেন, এই এই জামাত তো ঐতিহাসিকভাবেই তারা, এই যে দেখেন, এই যে এই যে সাদিক কায়েম টাইম, এই যে সার্জিস, এই যে হাসনাত, এরা এখন পর্যন্ত বলতে পারে না আমি আওয়ামী লীগ করছি। আরে বেটা ছাত্রলীগ করছিস তুই গর্ব করে কর, আমি করছি, তো তুই বলতে পারস না কারণ তোর ঝামেলা আছে, তুই তো ছিলি অন্য ধান্দায়। তো ধান্দায় যারা থাকে, অন্য রূপে থাকে, তারা কখনো বলতে পারে না। তো স্বাভাবিক তৌহিদি জনতা ওইভাবে আসবে।
জি। আসাদুল, আমি শেষ করব। শেষ প্রশ্নটি আপনার করে। এই যে চরমপন্থারা, আ এই, এই জঙ্গি গোষ্ঠী, এরা শেষ পর্যন্ত দেশকে কোথায় নিয়ে যেতে চায়?
এরা ওইখানে নিয়ে যেতে চায় যেখানে হামাস নিয়ে গেছে গাজাকে। আজকে থেকে দুই বছর আগে, তিন বছর আগে গাজা, হ্যাঁ, ইসরায়েল অকুপাই করছে অনেক কিছু, এটা সত্য, তাদের সাপ্রেশন আছে, এটা সত্য, কিন্তু তারা তো ভালো ছিল। হুদার কামে খোঁচাইয়া তাদের বোমা মাইরা, এখন ইসরায়েল কি জিনিস বা ইহুদিরা কি জিনিস, এটা এটা পৃথিবীর জন্য নির্মম সত্য কথা। আমি এমন হ্যাডাম দেখাবো না যেটা আমি করতে পারবো না। তুই ভাই খেলাফত চাষ করে ফেল, কিন্তু এই জন্য তুই মানুষকে ক্ষতি করে কেন? মানে তারা কি চায়? তারা চায়, তাদের মূল একটা উদ্দেশ্য আমি বলি, এই বাংলাদেশে আমি মনে করি ভূমিপুত্র ভূমিকন্যা হিসাব করলে হিন্দু, এরপরে বৌদ্ধ, কিন্তু এখানে আমরা আমরা মানুষ আসলে পলিমাটির দেশে গড়া সরল। আমরা আমি যতই বলি আমি আমার আমার দেশের মানুষকে অনেক ক্ষেত্রে অপছন্দ করি, কিন্তু আমি এটা জানি যে তারা, আমার একটা সিচুয়েশন হয়েছিল কয়েক কয়েক মাস আগে, আমি সেখানে মারা যাচ্ছিলাম এবং আমার সারাউন্ডিংসে যারা ছিলেন তারা কেউ বাংলাদেশি ছিলেন না। আমি বিশ্বাস করি ওখানে মামুনুল হক থাকলেও সে আমার এক গ্লাস পানি দিত, আমি পানির কারণে মারা যাচ্ছিলাম। তো সেটা কেউ নোটিস করে নাই, কারণ স্যার তারা আমার মানুষ না। আমি কেন বলি, আমি অনেক সময় বলি যে আমি বারবার এখনো আমি স্ট্রংলি বিলিভ করি আমি আমার উপত্যকায় ফিরে যাব, আমি আমার দেশে ফিরে যাব, কারণ আমি আমার মানুষের কাছে থাকতে চাই। তারা খারাপ, কিন্তু তারা এত খারাপ না, অনেক ক্ষেত্রে তাদের উদারতা আছে। দেখেন বাংলাদেশে তৌহিদি জনতা, খিলাফত এগুলো হয়েছেই ভারত বিদ্বেষের কারণে, অথচ এই দেশ আমার, এই ভারত আমারও ছিল, এই কলকাতা আমার রাজধানী ছিল, এই এই আমার পূর্বপুরুষ, আমার বাবা, আমার বাবার পূর্বপুরুষ পুরোটাই হচ্ছে যে হিন্দু ছিলেন।
হ্যাঁ, ভারত বিদ্বেষ আমার মনে হয় আওয়ামী লীগ এখানে একটা বিরাট বড় ব্যর্থতার পরিচয় দিয়েছে। কারণ তারা ভারতের কাছ থেকে যত জিনিস আদায় করেছে, বাংলাদেশের কোন সরকার কোনদিনও সেটি পারেনি। বিনিময়ে ভারতকে কিছুই কিন্তু দেয়নি। নাথিং।
জানে আমাকে
সিম্পলি নাথিং। মানে দেয়া আপনি দেয়া ভারতকে যদি কিছু দিয়ে থাকে সেটা শেখ হাসিনা দিয়েছেন সেন্স অফ সিকিউরিটি।
মেইন স্ট্রিম কয়েক কয়েকটা সংবাদ মাধ্যম ভারতের, জি
তিনি বাংলাদেশের ভূমি কোন জঙ্গি গোষ্ঠীকে ব্যবহার করার অনুমতি দেননি, অনুমোদন করেননি। কিন্তু বাংলাদেশ থেকে, ভারত থেকে শেখ হাসিনা দশ হাজার একর জমি এনেছে বেশি, যে কারণে ভারতের মানচিত্র বদলাতে হয়েছে, সংবিধান পর্যন্ত বদলাতে হয়েছে।
হ্যাঁ ছিটমহল, হুম,
শেখ হাসিনা সমুদ্র জয় করেছে,
সমুদ্র সমুদ্র হ্যাঁ ইয়েস,
সেই সেই সমুদ্র যে আমাদের এখন গলার কাটা, মানে সেই সমুদ্রের খনিজ সম্পদ, ব্লক, এগুলি এখন অন্যান্য দেশ চায়, তাই না? তো ভারত বিদ্বেষ নিয়ে যে রাজনীতিটা চিরকাল হয়ে আসছে, সেইটা আওয়ামী লীগ অ্যাড্রেস করতে পারে নাই বোধহয়।
পারে নাই। আমাকে ভারতের মেইন স্ট্রিম কয়েকটা সংবাদ মাধ্যমের আমার কিছু ফ্রেন্ড আছে, আমার নিজের কারণেই তাদের সাথে পরিচয় হয়েছে আমি এক্সিটের ব্যাপারে। তো তাদের সাথে আমার পাঁচই আগস্ট পরবর্তী অনেক কথা হয়েছে, তাদের সবার একই মন্তব্য যে শেখ হাসিনাকে ভারত বিশ্বাস করেছিল, শেখ হাসিনা বিশ্বাসের মর্যাদাও রেখেছেন, ভারতের কোনো সহিংসতা উনি রক্ষা করেছেন, মানে থামাইছেন, এই যে উলফা টুলফাকে অস্ত্র দেওয়া, তারেক জিয়া যেটা করছে। কিন্তু ওয়াকারের ব্যাপারে র নাকি ইয়ে দিয়েছিল, মানে আমাকে একটা এভিডেন্স পাঠাইছে আর কি, ওই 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 বেশ কয়েক পৃষ্ঠার। তো বলছে এইটা জানানোর পরে শেখ হাসিনা আমলে নেয় নাই, অথচ মানে ওই সাংবাদিকরা বলতেছেন যে আমরা ভাবতেছিলাম, অনেকেই বলছেন এই কথাটা যে আমরা ভাবছিলাম র could be might be wrong এইটাই তো, কিন্তু দেখলাম তো এটা সত্য, শেখ হাসিনা ইগনোর করছেন। শেখ হাসিনা জাস্ট এই যে হেফাজতের সাথে পীড়িত করা, দেওবন্দ কেন্দ্রিক সম্পর্ক গড়া, এগুলোতে আসলে ভারতের ইয়ে ছিল না। আর আমি বিশ্বাস করি না যে ভারত যদি আমার কোনো উপকার করে নাই, এখন অলরেডি আমার একজন কো অ্যাক্টিভিস্ট মাসুদ ভাই জেলে আছেন ভারতের, তো আমি মনে আমি সেই বিদ্বেষ নিয়ে না বলি, মানে এমনিতেই ভারতের প্রতি আমার বিদ্বেষ নেই। ভারত আমাদের দেশ কখনো দখল করতে চায় না, এটা আমার মনে হয়, এবং ভারত চায় না আনস্টেবল হোক বাংলাদেশ, কারণ তাতে তাদের ক্ষতি হবে। এবং বাংলাদেশের মানুষরা আমরা কত বড় বেকুব যে আমার চতুর্দিকে ভারত, আমি তার সাথে পাঙ্গা নড়তেছি যেখানে আমি পারবো না, হামাসের মতো করতেছি, এবং এটা আমাদের ক্ষতি হবে বই কি উপকার হবে না। শেখ হাসিনার পলিটিক্যাল এই ইয়েটা আমি বঙ্গবন্ধুর ছাপ ওনার মধ্যে পাই। বঙ্গবন্ধু নিয়ে বিতর্ক আছে, গ্রেট ক্যালকাটা কিলিংয়ে ওনার ভূমিকা ছি কি এটা ভারতীয়রা বলেন, আমারও এগুলো, কিন্তু বঙ্গবন্ধু সমৃদ্ধ হয়েছেন, বঙ্গবন্ধু মানুষের মধ্যে থেকে সমৃদ্ধ হয়েছেন, বঙ্গবন্ধু জেল খেটে সমৃদ্ধ হয়েছেন। শেখ হাসিনা এক প্রকার জেলে ছিলেন, তিনি তো বহু বছর নির্বাসনে ছিলেন দিল্লিতে, এই দিল্লিতেই। তো তিনি সমৃদ্ধ হয়ে বাংলাদেশের রাজনীতিকে যেভাবে আমাদের গণমানুষের ভাগ্য পরিবর্তন করছেন, সেই হিসেবে আমি তাকে স্যালিউট দিই। কিন্তু তার এই যে ইসলামিস্ট যারা তাকে সারা জীবন নাস্তিক মনে করে, যারা তাকে ঘৃণা করে, হিন্দু মনে করে, ভারতের দালাল মনে করে, তাদের মন জয় করা, কারোর মন জয় করা উচিত না যে আপনার মন জয় করার এটা বুঝবেন।